দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি কেন বলিউডের থেকে এগিয়ে? কোন অঙ্কে বারবার পিছিয়ে যাচ্ছে হিন্দি সিনে দুনিয়া? হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটের মঞ্চে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন অক্ষয় কুমার এবং অজয় দেবগন। দুজনেই অ্যাকশন সুপারস্টার হিসেবে পরিচিত। কারি কারি টাকা ঢেলেও কেন সিনেবাজারে দক্ষিণের কাছে হেরে যাচ্ছে বলিউড? দুই অভিনেতার মুখেই নিজেদের ইন্ডাস্ট্রি নিয়ে আত্মসমালোচনা। দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির সঙ্গে বলিউডের ঠান্ডা লড়াই নতুন নয়। দীর্ঘদিন ধরেই বক্স অফিসে প্রতিদ্বন্দ্বী দেশের দুই সিনে ইন্ডাস্ট্রি। দাক্ষিণাত্য ভূমের প্রযোজক পরিচালকদের বিগ বাজেট সিনেমায় বহু সিনেমার তারকারা অভিনয় করেছেন। এমনকি দক্ষিণী তারকারাও প্যান ইন্ডিয়া দর্শকের কাছে নিজেদের ভাগ্য নির্ধারণ করতে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যোগ দিয়েছেন। ডাবিং সংস্কৃতি বা একাধিক ভাষায় বলিউড বা দক্ষিণী সিনেমা মুক্তি পেলেও পাখির চোখ কিন্তু থাকে বক্স অফিস ব্যবসার দিকেই, আর সেক্ষেত্রেই দক্ষিণের পাল্লা খানিকটা ভারী। তবে 2023 সালে বলিউড তার হারানো গৌরব ফিরে পেয়েছে পরপর দর্শকদের অ্যাকশন সিনেমা উপহার দিয়ে। কিন্তু তবুও বলিউড বনাম দক্ষিণ ইন্ডাস্ট্রির ঠান্ডা লড়াই নিয়ে ওয়াকিবহাল মহলে চর্চার অন্ত নেই। এবার অক্ষয় কুমার এবং অজয় দেবগন মুখ খুললেন। বলিউডের তুলনায় কি তামিল, তেলেগু, কন্নড় কিংবা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে একতা বেশি? প্রশ্ন উঠতেই লিডারশিপ সামিটের মঞ্চে অক্ষয়ই প্রথম মুখ খুললেন এই বিষয়ে। খিলাড়ির মন্তব্য, আমাদের মধ্যে একতার অভাব। আমি জানি না অজয় এ বিষয়ে কি বলবে, তবে এই কথাটার আমি পূর্ণ সমর্থন করি। অক্ষয়ের মুখের কথা কেড়ে নিয়েই অজয় বলেন, আমারও তাই মনে হয়, আর এটা নিয়েই বারবার আলোচনা করে এসেছি বরাবর। ওপেনিং ডেতে কত কালেকশন হলো সেটা মুদ্রা কথা নয়, তবে দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির মধ্যে যে কথাটা রয়েছে সেটা সত্যিই আমার খুব ভালো লাগে। সত্যি বলছি, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি ঐক্যবদ্ধ নয়। আমি সবসময় চেয়েছি সকলে যেন একজোট হয়। আমাদের সময় একে অপরের পাশে থেকেছি আমরা সবসময় যখনই দরকার পড়েছে। তবে নবীন প্রজন্মের মধ্যে এই বোধটা নেই। আমরা যারা ৯-এর দশকে একসঙ্গে কাজ শুরু করেছিলাম, আমি, শাহরুখ, সালমান, আমির, অক্ষয় এবং অন্যান্যরা, আমাদের মধ্যে কোনো রেষারেষি ছিল না। আমরা সবসময় একে অপরের পাশে থেকেছি, এটা আমরা সকলেই জানি। আমাদের মধ্যে কোনো বিভাজন কেউ কখনো দেখেনি। অজয় দেবগানের মন্তব্য শেষ হতে না হতেই অক্ষয় কুমার আরও একটি বিষয় সংযোজন করেন। তিনি বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে সম্মানেরও অভাব, একতা নেই, সম্মান নেই, এগুলি অনেক বড় বিষয়। সেই অঙ্কেই হয়তো বলিউড পিছিয়ে যাচ্ছে দক্ষিণী ইন্ডাস্ট্রি থেকে। এদিনের মঞ্চ থেকেই আবার অজয় দেবগান বড় ঘোষণা করে জানান, তার পরিচালিত ছবিতে অক্ষয় এবার মুখ্য চরিত্রে অভিনয় করতে চলেছে। দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি কেন বলিউডের থেকে এগিয়ে? কোন অঙ্কে বারবার পিছিয়ে যাচ্ছে হিন্দি সিনে দুনিয়া? হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটের মঞ্চে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন অক্ষয় কুমার এবং অজয় দেবগন। দুজনেই অ্যাকশন সুপারস্টার হিসেবে পরিচিত। কারি কারি টাকা ঢেলেও কেন সিনেবাজারে দক্ষিণের কাছে হেরে যাচ্ছে বলিউড?
দুই অভিনেতার মুখেই নিজেদের ইন্ডাস্ট্রি নিয়ে আত্মসমালোচনা। দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির সঙ্গে বলিউডের ঠান্ডা লড়াই নতুন নয়। দীর্ঘদিন ধরেই বক্স অফিসে প্রতিদ্বন্দ্বী দেশের দুই সিনে ইন্ডাস্ট্রি। দাক্ষিণাত্য ভূমের প্রযোজক পরিচালকদের বিগ বাজেট সিনেমায় বহু সিনেমার তারকারা অভিনয় করেছেন। এমনকি দক্ষিণী তারকারাও প্যান ইন্ডিয়া দর্শকের কাছে নিজেদের ভাগ্য নির্ধারণ করতে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যোগ দিয়েছেন। ডাবিং সংস্কৃতি বা একাধিক ভাষায় বলিউড বা দক্ষিণী সিনেমা মুক্তি পেলেও পাখির চোখ কিন্তু থাকে বক্স অফিস ব্যবসার দিকেই, আর সেক্ষেত্রেই দক্ষিণের পাল্লা খানিকটা ভারী। তবে 2023 সালে বলিউড তার হারানো গৌরব ফিরে পেয়েছে পরপর দর্শকদের অ্যাকশন সিনেমা উপহার দিয়ে। কিন্তু তবুও বলিউড বনাম দক্ষিণ ইন্ডাস্ট্রির ঠান্ডা লড়াই নিয়ে ওয়াকিবহাল মহলে চর্চার অন্ত নেই। এবার অক্ষয় কুমার এবং অজয় দেবগান মুখ খুললেন। বলিউডের তুলনায় কি তামিল, তেলেগু, কন্নড় কিংবা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে একতা বেশি? প্রশ্ন উঠতেই লিডারশিপ সামিটের মঞ্চে অক্ষয়ই প্রথম মুখ খুললেন এই বিষয়ে। খিলাড়ির মন্তব্য, আমাদের মধ্যে একতার অভাব। আমি জানি না অজয় এ বিষয়ে কি বলবে, তবে এই কথাটার আমি পূর্ণ সমর্থন করি। অক্ষয়ের মুখের কথা কেড়ে নিয়েই অজয় বলেন, আমারও তাই মনে হয়, আর এটা নিয়েই বারবার আলোচনা করে এসেছি বরাবর। ওপেনিং ডেতে কত কালেকশন হলো সেটা মুদ্রা কথা নয়, তবে দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির মধ্যে যে কথাটা রয়েছে সেটা সত্যিই আমার খুব ভালো লাগে। সত্যি বলছি, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি ঐক্যবদ্ধ নয়। আমি সবসময় চেয়েছি সকলে যেন একজোট হয়। আমাদের সবাই একে অপরের পাশে থেকেছি আমরা সবসময় যখনই দরকার পড়েছে। তবে নবীন প্রজন্মের মধ্যে এই বোধটা নেই। আমরা যারা ৯-এর দশকে একসঙ্গে কাজ শুরু করেছিলাম, আমি, শাহরুখ, সালমান, আমির, অক্ষয় এবং অন্যান্যরা, আমাদের মধ্যে কোনো রেষারেষি ছিল না। আমরা সবসময় একে অপরের পাশে থেকেছি, এটা আমরা সকলেই জানি। আমাদের মধ্যে কোনো বিভাজন কেউ কখনো দেখেনি। অজয় দেবগানের মন্তব্য শেষ হতে না হতেই অক্ষয় কুমার আরও একটি বিষয় সংযোজন করেন। তিনি বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে সম্মানেরও অভাব, একতা নেই, সম্মান নেই, এগুলি অনেক বড় বিষয়। সেই অঙ্কেই হয়তো বলিউড পিছিয়ে যাচ্ছে দক্ষিণী ইন্ডাস্ট্রি থেকে। এদিনের মঞ্চ থেকেই আবার অজয় দেবগান বড় ঘোষণা করে জানান, তার পরিচালিত ছবিতে অক্ষয় এবার মুখ্য চরিত্রে অভিনয় করতে চলেছে।